ভারতীয় cricket ভক্তদের জন্য একটি হার্ট ব্রেকিং নিউজ। খবরটি জানাতেই হচ্ছে যে ভারতীয় ক্রিকেটার রোহিত শর্মাকে আর কখনো দেখা যাবে না সাদা পোশাকে cricket খেলতে। অর্থাৎ এই সময়ে ভারতবর্ষে ভরপুর চলছে আইপিএল, আর এই আইপিএল এর মাঝেই রোহিত শর্মা ঘোষণা করলো টেস্ট cricket থেকে অবসরের। গত বছর তিনি টি টোয়েন্টি cricket থেকে অবসর গ্রহণ করেছিলেন, এবার অবসর গ্রহণ করলেন টেস্ট cricket থেকে। এখন তাকে দেখা যাবে শুধুই ওডিআই ফরম্যাটে। কোনো video নয়, কোনো সাংবাদিক বৈঠক নয়, তিনি শুধু তার ইনস্টাগ্রামে চার লাইনের একটি বিবৃতি দিয়েছেন যে আমি সকলকে জানাতে যাচ্ছি আমি টেস্ট cricket থেকে অবসর নিতে চলেছি। অনেকদিন টেস্ট cricket খেলেছি, অনেক সম্মান পেয়েছি, অনেক সমর্থন পেয়েছি, অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু তিনি ওডিআই cricket দেশের হয়ে খেলে যেতে চান, জাস্ট এইটুকুই। আর এখান থেকেই কনফার্ম যে তিনি টেস্ট cricket থেকে ভারতের হয়ে চিরবিদায় নিলেন। গত এক দুই বছর থেকে রোহিতের ব্যাটে টেস্ট রানের খরা চলছিল। কিছুদিন আগে নিউজিল্যান্ড খেলতে আসছিল ভারতের মাটিতে, অর্থাৎ দেশের মাটিতে। সেখানে রোহিতের নেতৃত্বে ভারত ভীষণভাবে অর্থাৎ লজ্জাজনকভাবে পরাজিত হয়, রোহিতের ব্যাটে রান আসেনি। তারপর কিছুদিন পরেই অস্ট্রেলিয়ার মাটিতে ভারত পাঁচ টেস্টের একটি সিরিজ খেলতে গিয়েছিল, সেখানেই রোহিতের ব্যাটে রান আসেনি। এমনকি সিরিজকে সম্মানজনক জায়গায় রাখার জন্য কোচ গৌতম গম্ভীর শেষ সিডনি টেস্টে রোহিতকে অর্থাৎ ক্যাপ্টেনকে টিমের বাইরে রাখতে বাধ্য হয়েছিল। এরপরেই রোহিতের ক্যাপ্টেন্সি নিয়ে, রোহিতের টেস্ট ক্যারিয়ার নিয়ে প্রশ্ন উঠেছিল। যদিও সেই সময় রোহিত এসব জল্পনাকে উড়িয়ে দিয়েছিলেন, বলেছিলেন যে তিনি না অবসর নিচ্ছেন আর না তিনি ক্যাপ্টেন্সি থেকে সরে যেতে চান। যদিও বাস্তবে সেটি তার লাস্ট ভারতের হয়ে টেস্ট cricket ছিল, এরপর তাকে আর কখনোই দেখা যাবে না। কোচ গৌতম গম্ভীরের সঙ্গে তার গোলযোগ চলছিলই। যদিও গৌতম গম্ভীরকে এই বিষয়ে প্রশ্ন করা হলে তিনি সম্পূর্ণটা অস্বীকার করেন। তিনি বলেন যে না, রোহিত যতদিন ধরে খেলছে ভারতের হয়ে ততদিন থেকে ওর সঙ্গে আমার সম্পর্ক ভালো এবং আগামীতেও থাকবে। কিন্তু তার এই তার এই মন্তব্যের চব্বিশ ঘন্টার মধ্যেই রোহিতের টেস্ট ক্যাপ্টেন্সি থেকে এবং টেস্ট cricket থেকে চিরবিদায়ের ঘোষণা চলে আসে। যদিও গৌতম গম্ভীর মুখে বলেছে যে টেস্ট cricket এ অর্থাৎ cricket এ রোহিত শর্মা ভারতের জন্য যা করেছে তার অবদান ওডিআই ফরম্যাটে রোহিতের পারফরমেন্স এবং রেকর্ড অবিশ্বাস্য হলেও টেস্ট cricket এ কিন্তু সেরকম একটা নেই। টেস্ট cricket এ তিনি নিয়মিত সুযোগও পেতেন না। যখন তিনি টেস্ট cricket এ ওপেনার হিসেবে খেলা শুরু করলেন, তারপরেই তিনি টেস্ট cricket এ ধীরে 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 জায়গা করে নেওয়া শুরু করেছিলেন। টেস্ট cricket এ তার মোট রান সংখ্যা চার হাজার তিনশো এক। তিনি মোস্ট টেস্ট cricket খেলেছেন সাতষট্টিটি, তার এভারেজ চল্লিশ দশমিক সাতান্ন, তার সেঞ্চুরি রয়েছে বারোটি, হাফ সেঞ্চুরি রয়েছে আঠারোটি এবং তার সর্বাধিক রান হলো দুশো বারো। আইপিএল এর পরে ইংল্যান্ডে ভারতের একটি পাঁচ টেস্টের সিরিজ ছিল, আর জল্পনা চলছিল যে এই সিরিজের আগেই ভারতের ক্যাপ্টেন্সি থেকে রোহিত শর্মাকে সরানো হবে, আর সেটা হয়েও গেল। এই কথাটি সত্যি যে রোহিত শর্মার ভক্তদের কষ্ট হলেও এটা স্বীকার করতেই হবে, বর্তমানে টেস্ট cricket এ রোহিত শর্মার জায়গায় নতুন মুখ আসা যেমনটা জরুরি তেমনই আবশ্যক ছিল।